আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। রায়পুর বণিক সভা নির্বাচন দুই হাজার পঁচিশ এবং হাজার হাজার মানুষের উপস্থিতি এবং দেখুন পুরা বাজার পোস্টার ব্যানারে ছুঁয়ে গেছে এবং হাজার হাজার মানুষ উপস্থিত। দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে এরকম নিরপেক্ষ নির্বাচন হইতেছে, যার জন্য সকল প্রার্থীরা এবং সকল ভোটাররা খুবই আনন্দিত এবং দীর্ঘ চল্লিশ বছর পর রায়পুর বণিক সভা নির্বাচন হইতেছে। দেখুন ভোটাররা কি মিলে আসছে এবং ভোট দেওয়ার জন্য সবাই আসতেছে এবং ভোট হইতেছে মার্চেন্ট একাডেমিতে। উপস্থিত পুলিশ, উপস্থিত বাংলাদেশ সেনাবাহিনী এবং উপস্থিত অন্যান্য নেতাকর্মীরা সবাই সবার অবস্থান থেকে শক্ত এবং সবাই কাজ করতেছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়। বাংলাদেশ সেনাবাহিনীও কাজ করতেছে কোনো রকম বিশৃঙ্খলা যেন না হয় এবং হাজার হাজার মানুষের উপস্থিতিতে দেখুন পুরো রায়পুর বাজারে হাজার হাজার মানুষ এবং আনন্দ, এটা আনন্দ তৈরি হয়েছে এবং তৈরি হয়েছে খুব ভালোবাসা এবং যে যার অবস্থান থেকে শক্ত প্রতিরোধ করার চেষ্টা করতেছে এবং ভিতরে সুন্দর একটা অবস্থানে নির্বাচন হইতেছে। ফ্যাসিস্ট হাসিনা যে নির্বাচনকে বানচাল করেছে এবং যে নির্বাচনে আনন্দ থেকে সবাইকে দূরে রেখেছে, সে নির্বাচনে সতেরো বছর পর বাংলাদেশে নিরপেক্ষতা নির্বাচন হইতেছে এবং যার জন্য সবাই আনন্দিত আনন্দিত ভোটাররা, কর্মী সমর্থকরা এবং সবাই দেখুন হাজার হাজার মানুষের উপস্থিতি এখানে এবং ভোটার সংখ্যা ষোলোশো এবং প্রার্থী মোট রয়েছে ছাপ্পান্ন জন এবং নির্বাচিত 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 হবে মোট ষোলো জন। এবং ঠিক আছে ভাই, সবাই সবাই অবস্থান থেকে একদম কঠোর অবস্থান করতেছে এবং যে যার মতো করে যে যার অবস্থান থেকে নির্বাচন করতেছে এবং এত সুন্দর একটা আনন্দ মুখর পরিবেশ নির্বাচন হইতেছে, যার জন্য সবাই খুশি, খুশি দর্শকরা এবং খুশি বাংলাদেশের সাধারণ মানুষ, খুশি প্রার্থীরাও। এখন পর্যন্ত কোনো রকম সমস্যার সম্মুখীন হয় না কেউ এবং উপস্থিত সেনাবাহিনীর কারণে, উপস্থিত বাংলাদেশ প্রশাসন এবং অন্যান্য অন্যান্য মানুষের কারণে এখনো নিরপেক্ষ এবং সুন্দরভাবে নির্বাচন হইতেছে এবং ভোট গণনা হবে চারটা বাজে, শুরু হয়েছে দশটা বাজে এবং এই চারটা বাজে দেখা যাবে বাংলাদেশ রায়পুর বণিক সমিতি নির্বাচনের পরবর্তী দুই বছরের সভাপতিকে এবং অন্যান্য প্রার্থীদের কে হবে নির্বাচিত তাদেরকে দেখা যাবে। আপনারা দেখুন পুরো রায়পুর বাজার চলে গেছে পোস্টার ব্যানারে এবং হাজার হাজার কর্মী সমর্থকদের সুন্দর একটা পরিবেশ রায়পুরের মধ্যে বিরাজমান হইতেছে। এরকম নির্বাচন আগে সবসময় নির্বাচন হইতো, যে যার মতো করে নিয়ে যেত, বেশি শক্তি দিয়ে নিয়ে যেত, বাট এখন নির্বাচন হইতেছে।
আপনারা দেখুন হাজার হাজার মানুষের উপস্থিতি এবং সবাই সবার মধ্যেই সবার মধ্যে হাসি বিরাজমান এবং সবাই আনন্দিত, সুন্দর একটা পরিবেশে নির্বাচন করার মতো এবং একটা পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য। ভোট হইতেছে মার্চেন্ট একাডেমিতে।